হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উইন্টারে আমরা কিভাবে বুঝতে পারবো এই শীতকালে যে আমরা গর্ভধারণ করেছি। আসলে কয়েকটা সিমটমস আছে যেগুলো আমরা উইন্টারে ফিল করতে পারি, আমরা এই শীতকালেই ফিল করতে পারি। এই ধরনের সিমটমস দেখা দিলে আমরা বুঝতে পারবো যে আমরা কিন্তু গর্ভধারণ করেছি। যখনই আমরা গর্ভধারণের জন্য চেষ্টা করছি এবং আমাদের পিরিয়ড আসার এক সপ্তাহ আগে ভাগে থেকেই দেখবে আমাদের মাথার মধ্যে চলে যে আমরা কি কনফার্ম, আমরা কি প্রেগনেন্সিটা কি হয়েছে নাকি হয়নি। আমরা টেস্ট কিট দিয়ে টেস্ট করার পূর্বে থেকেই কিন্তু আমাদের মনের মধ্যে এই বিষয়টা চলতে থাকে। তখন কিন্তু আমাদের বডিতে নানান রকমের সিমটমস যেগুলো দেখা যায় সেগুলোর ওপরে আমরা নিজেরাই খুব লক্ষ্য দিই। আসলেই আমরা যখন গর্ভধারণের চেষ্টা করি উইদাউট প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে, উইদাউট টেস্ট আমরা কিন্তু প্রচুরভাবে চেষ্টা করি। উইদাউট টেস্ট আমাদের মাথার মধ্যে চলে যে আমরা কি কনফার্ম প্রেগনেন্সিটা হয়েছে কি, তখন আমরা সংকেতের ওপরে লক্ষ্য দিই যে আসলে এই সংকেতগুলো কি মিলছে, প্রেগনেন্সির যে সিমটমসগুলো আছে সেগুলোর দিকে চেষ্টা করি দেখার, যে আমার হয়তো গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে বা প্রচুর ইউরিন পাস করতে হচ্ছে, তখন আমরা বুঝি আচ্ছা এই সিমটমসগুলো দেখা যাচ্ছে, তাহলে কিন্তু হয়তো আমি গর্ভবতী হয়ে গেছি। তো সেক্ষেত্রে শীতকালে কয়েকটা সিমটমস আমরা বেসিক্যালি লক্ষ্য করতে পারি। সেটা হচ্ছে শীতকালে যখনই আমরা গর্ভধারণ করি আমাদের বডিতে পেন বেশিরভাগ হয়, আমাদের বডির বিভিন্ন অংশে ব্যথাটা কিন্তু বাড়তে থাকে। যেমন আমরা যখনই গর্ভধারণ করি তখন কিন্তু আমাদের পিরিয়ড আসার আগে ভাগেই আমরা বুঝতে পারি যে আমাদের অ্যাবডোমিনাল কিন্তু পেন হচ্ছে। পিরিয়ডে যেমন ক্র্যাম্প হয় ঠিক তেমনই কিন্তু আমাদের নাভির বাম দিকে কিংবা ডান দিকে দেখবে পিরিয়ড ক্র্যাম্প, একটা সেন্সেশন সেখানে কিন্তু ক্রিয়েট হচ্ছে, বারবার সেখানে কিন্তু একটা কিছু ফিল হচ্ছে, সবসময় টিক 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 কিরম একটা ফিলিং হচ্ছে। এটা কিন্তু শীতকালে সবথেকে বেশি বোঝা যায় যে আমরা যখনই গর্ভধারণ করি তখন আমাদের নাভির যে কোনো একটা সাইডে কিন্তু এই ধরনের একটা পেন কিন্তু আমরা নোটিস করি। আর তার সঙ্গে আমরা কি নোটিস করতে পারি, আমরা দেখতে পাই যে আমাদের পেটটা ফুলে যায়, ব্লোটিং কিন্তু সেই সময় সবথেকে বেশি হয়। ইভেন আমরা সকালবেলা উঠলে আমরা বুঝতে পারবো যে পায়ের তলায়, পায়ের গাঁটগুলোতে, পায়ের গোড়ালিতে প্রচুর পরিমাণে কিন্তু ব্যথা হচ্ছে, বা পিঠে, কাঁধে এই সমস্ত জায়গায় কিন্তু ব্যথা হচ্ছে। এটা কিন্তু শীতকালেই আমরা বুঝতে পারি। যখনই আমরা কনফার্ম প্রেগনেন্সি তখন দেখবে যে আমরা ঘুম থেকে উঠছি, আমরা বুঝতে পারছি পায়ের গোড়ালিতে, পিঠে, আমাদের কাঁধে, আমাদের কোমরে কিন্তু আমাদের ব্যথা হচ্ছে। এটা তখনই হয় যখন কিন্তু আমরা গর্ভধারণ করি। তো এছাড়াও যেটা আমরা লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে আমাদের ব্যাক পেনের সমস্যা হয়। আমরা যখনই গর্ভধারণ করি তখনই কিন্তু আমাদের ব্যাক পেনের সমস্যা হয়, আমাদের কোমরে কিন্তু ব্যথা হয়। তো এই সিমটমসগুলো দেখলেও কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কিন্তু গর্ভধারণটা কনফার্ম হয়েছে বা আমরা কিন্তু প্রেগনেন্ট।
যখনই আমরা শীতকালে গর্ভধারণ করি তখনই কিন্তু আমরা এই সিমটমসগুলো দেখতে পাই। শীতকালে গর্ভধারণের ক্ষেত্রে বেসিকলি যেটা নোটিস করা যায় সেটা হচ্ছে আমাদের বডিতে বিভিন্ন জায়গায় পেন, যেমন নাভির তলায় ডান পাশে বা বাম পাশে কিন্তু একটা ক্র্যাম্প ফিল হওয়া, কিংবা আমাদের ব্যাক পেন হওয়া, বা কাঁধে পায়ের গোড়ালিতে আমরা সকালবেলা উঠে দেখতে পারি। তো এই ধরনের পেনটা কিন্তু আমরা সবথেকে বেশি শীতকালে বুঝতে পারি। শীতকালে যখনই আমরা গর্ভধারণ করি এই ধরনের কিন্তু পেন হয়। এছাড়াও যেটা আমাদের খুব কমন সিমটম সেটা হচ্ছে আমাদের ইউরিনটা প্রচুরবার পাস করতে হয়, আমরা বারবার বাথরুমের দিকে যাই, কিংবা আমরা নোটিস করি যে আমাদের গা গোলাচ্ছে, মাথা ঘুরছে, অনেক বেশি ক্লান্তি ফিল হচ্ছে, কাজ করতে মন চাইছে না, বা কোনো কিছু খাবার কোনো রুচি নেই। এটা কিন্তু গর্ভধারণের লক্ষণ। এছাড়াও যখনই আমরা দেখি পিএমএস এর আগে বা প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোমের আগেও কিন্তু এই ধরনের সমস্যাটা দেখা যায়, তবে দুটোর মধ্যে কিন্তু একটু তফাৎ রয়েছে। যখনই শীতকালে গর্ভধারণ করি তখনই কিন্তু আমাদের ব্যথার সমস্যাগুলো বেশি দেখা যায়। আর যদি সেটা আমরা গরমকালে নোটিস করি তখন আমরা বুঝতে পারি প্রচুর পরিমাণে সোয়েটিং হয়, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ঘাম হতে থাকে, আমাদের কোনো কিছুতেই মন চায় না, বেশিরভাগ গা গোলায়, মাথা ঘোরে, তারপরে অনেক বেশি কিন্তু ক্লান্তি ফিল হয়। আর শীতকালের ক্ষেত্রে কিন্তু পেনগুলো বেশিরভাগ দেখা যায়। তো আশা করছি শীতকালে কোনটা বেসিক্যালি আমরা নোটিস করলে বুঝতে পারবো যে আমরা কিন্তু গর্ভধারণ করেছি, সেটা তোমরা বুঝতে পেরেছো। তো আশা করছি আমি ভিডিওতে যা বলেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share subscribe করে দিও। চলো আবার আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।